ফুটবল খেলাকে কেন্দ্র করে বাংলাদেশের বরিশাল বিশ্ববিদ্যালয়ের দুই বিভাগের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ। এতে কমপক্ষে 20 জন শিক্ষার্থী আহত হওয়ার খবর পাওয়া গেছে। শুক্রবার রাতে বরিশাল বিশ্ববিদ্যালয় সংলগ্ন বরিশাল ভোলা মহাসড়কে এই সংঘর্ষ হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, শুক্রবার বিকেল 5:30 নাগাদ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের পাশে নবনির্মিত বিটাক ভবনের মাঠে বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস এবং মার্কেটিং বিভাগের মধ্যে ফুটবল খেলা হয়। এই সময় অ্যাকাউন্টিং বিভাগের 12তম ব্যাচের একদল শিক্ষার্থীর সঙ্গে মার্কেটিং বিভাগের দশম ব্যাচের এক সিনিয়র শিক্ষার্থীর সঙ্গে বাগবিতণ্ডা জড়ায়। এই সময় 12তম ব্যাচের শিক্ষার্থীরা মার্কেটিং বিভাগের ওই সিনিয়রকে ক্ষমা চাইতে বাধ্য করে। তিনি বিষয়টি তাদের ব্যাচের গ্রুপে জানালে কয়েকজন দ্রুত মাঠে গিয়ে প্রতিবাদ করলে তাদের উপরেও হামলা করা হয়। মারধরে মার্কেটিং বিভাগের 3 শিক্ষার্থী আহত হন। তাদের মধ্যে 5 জনকে বরিশাল শের-ই বাংলা চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালে ভর্তি করা হয়। এই খবর ছড়িয়ে পড়লে মার্কেটিং বিভাগের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের 1 নম্বর গেটের সামনে জড়ো হন। অন্যদিকে নবনির্মিত বিটাক ভবনে জড়ো হয় অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস বিভাগের শিক্ষার্থীরা। পরে দুই গ্রুপ সংঘর্ষে জড়ায়। প্রায় ঘণ্টাব্যাপী সংঘর্ষের পর ঘটনাস্থলে দুই বিভাগের শিক্ষক ও প্রক্টোরিয়াল বডির সদস্যরা উপস্থিত হন। পাশাপাশি দুই পক্ষকে নিবৃত করতে গিয়ে ধাক্কাধাক্কির শিকার হন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর তৌফিক আলম। পরে শিক্ষকদের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হলেও ক্যাম্পাস জুড়ে থমথমে ভাব বিরাজ করছে। ক্যাম্পাসের বাইরে মোতায়েন করা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে।